মোপলা অভ্যুত্থান ছিল মূলত একটি কি? অপশন এ উপজাতিক আন্দোলন, অপশন বি কৃষক আন্দোলন, অপশন সি সাম্প্রদায়িক আন্দোলন, অপশন ডি বিপ্লবী আন্দোলন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি কৃষক আন্দোলন। সাদা সিংহ কোথায় পাওয়া যায়? অপশন এ আমেরিকায়, অপশন বি ভারতে, অপশন সি নরওয়েতে, অপশন ডি দক্ষিণ আফ্রিকায়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি দক্ষিণ আফ্রিকায়। প্রতিদিন সকালে কোন খাবার খেলে ব্রেন ঠান্ডা থাকে? অপশন এ কলা, অপশন বি ছোলা, অপশন সি পেঁপে, অপশন ডি কাজু বাদাম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ কলা। কোন দেশকে হাসির দেশ বলা হয়ে থাকে? অপশন এ ভারতকে, অপশন বি চীনকে, অপশন সি জাপানকে, অপশন ডি থাইল্যান্ডকে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি থাইল্যান্ডকে। সিঙ্গারা খেলে কোন রোগ হতে পারে? Option A cancer, option B sugar, option C কোষ্ঠকাঠিন্য, অপশন ডি টিবি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কোষ্ঠকাঠিন্য। ভারতের বিভিন্ন ধরনের প্রবাল পাওয়া যায় কোথায়? অপশন এ সুন্দরবনে, অপশন বি দমন ও দিউতে, অপশন সি লাক্ষাদ্বীপে, অপশন ডি নর্মদা নদীর মোহনায়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি লাক্ষাদ্বীপে। কোন রাজ্য মশলা উৎপাদনের জন্য বিখ্যাত? Option A Assam, option B Kerala, option C Tamil Nadu, option D Odisha. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি কেরালা। পৃথিবীর সবথেকে বড় দেশ কোনটি? Option A Russia, option B Bharat, option C চীন, অপশন ডি আমেরিকা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ রাশিয়া। তাজমহল বানাতে কতজন মজুর কাজ করেছিল? অপশন এ পনেরো হাজার, অপশন বি বিশ হাজার, অপশন সি পঁচিশ হাজার, অপশন ডি তিরিশ হাজার।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি বিশ হাজার। অ্যাংলো বৈদিক কলেজ কে প্রতিষ্ঠা করেছিলেন? Option A Dayananda Saraswati, option B Lala Hansraj, option C Atmaram Pandurang, option D Mahadev Govinda Ranade. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি লালা হংসরাজ। ভারতে কতজন মানুষ হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকেন? অপশন এ উনচল্লিশ কোটি, অপশন বি চল্লিশ কোটি, অপশন সি পঞ্চাশ কোটি, অপশন ডি ষাট কোটি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ উনচল্লিশ কোটি। ভারতরত্নের ডিজাইন কোন গাছের পাতার আদলে তৈরি? অপশন এ আম, অপশন বি কলা, অপশন সি বট, অপশন ডি অশ্বত্থ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি অশ্বত্থ। সাদা সাপ কোন দেশে পাওয়া যায়? Option A Nepal, option B Australia, option C Bharat, option D Bhutan. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি অস্ট্রেলিয়া। কোন রাজ্যকে ভারতের মুকুট বলা হয়ে থাকে? অপশন এ গুজরাটকে, অপশন বি দিল্লিকে, অপশন সি মুম্বাইকে, অপশন ডি জম্মু ও কাশ্মীরকে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি জম্মু ও কাশ্মীরকে। ইউটিউব কোন দেশের company? Option A Bharat, option B Russia, option C চীন, অপশন ডি আমেরিকা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি আমেরিকা। ভারতের জাতীয় পতাকায় অশোক চক্র কে লাগিয়েছিলেন? Option A Mahatma Gandhi, option B B R Ambedkar, option C Bhagat Singh, option D Indira Gandhi. এখানে সঠিক উত্তরটি হচ্ছে option B B R Ambedkar. দাবা খেলার জন্ম কোন দেশে হয়েছিল? অপশন এ ভারতে, অপশন বি চীনে, অপশন সি জাপানে, অপশন ডি আমেরিকায়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ভারতে। মোবাইল ফোন নিক্ষেপের খেলা কোন দেশে খেলা হয়ে থাকে? অপশন এ ভারতে, অপশন বি জার্মানিতে, অপশন সি ফিনল্যান্ডে, অপশন ডি সিঙ্গাপুরে।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ফিনল্যান্ডে। কোন দেশে কখনোই স্বাধীনতা দিবস উদযাপন করে না? অপশন এ চীনে, অপশন বি স্পেনে, অপশন সি নেপালে, অপশন ডি ভুটানে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি নেপালে। চা পান করলে কোন রোগ হতে পারে? Option A sugar, option B কোষ্ঠকাঠিন্য, অপশন সি পাথর হয়ে থাকে, অপশন ডি অ্যাসিডিটি হয়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি অ্যাসিডিটি হয়। কোন দেশের লোকেরা শেষকৃত্যের সময় নাচ করে? অপশন এ আফ্রিকার, অপশন বি শ্রীলঙ্কার, অপশন সি ঘানার, অপশন ডি জাপানের। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ঘানার। উদ্ভিদের কোন অংশ থেকে কফি পাওয়া যায়? অপশন এ শিকড় থেকে, অপশন বি বীজ থেকে, অপশন সি পাতা থেকে, অপশন ডি ফুল থেকে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি বীজ থেকে। কোন পাখিকে প্রকৃতির হেলিকপ্টার বলা হয়ে থাকে? অপশন এ কাক, অপশন বি চিল, option C hummingbird, option D ফিঙে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি হামিং বার্ড। কালো রাজাহাঁস পৃথিবীর কোথায় দেখা যায়? অপশন এ ভারতে, অপশন বি অস্ট্রেলিয়ায়, অপশন সি আমেরিকায়, অপশন ডি জাপানে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি অস্ট্রেলিয়ায়। কোন প্রাণীর মল থেকে কফি তৈরি করা হয়? অপশন এ ইঁদুর, অপশন বি ব্যাঙ, অপশন সি বিড়াল, অপশন ডি শূকর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি বিড়াল। আদার সাথে কি খেলে পুরুষের শক্তি তিরিশ গুণ বেড়ে যায়? অপশন এ গাজর, অপশন বি মধু, অপশন সি চা, অপশন ডি কফি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ গাজর এবং অপশন বি মধু। কাক কোন দেশের জাতীয় পাখি? অপশন এ শ্রীলঙ্কার, অপশন বি ভুটানের, অপশন সি নেপালের, অপশন ডি পাকিস্তানের।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ভুটানের। চাঁদে সর্বপ্রথম কোন খেলাটি হয়েছিল? Option A cricket, option B hockey, option C golf, option D football. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি গলফ। চুইংগাম খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ হৃদরোগ, অপশন বি হাঁপানি, অপশন সি শ্বাসকষ্ট, অপশন ডি স্মৃতিশক্তি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি স্মৃতিশক্তি। কোন পোকা কামড়ালে ক্যান্সার হয় না? অপশন এ বিছে, অপশন বি মৌমাছি, অপশন সি বোলতা, অপশন ডি ভীমরুল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি মৌমাছি। ছোলা খাওয়ার পর কি খেলে মৃত্যু হতে পারে? অপশন এ ডিম, অপশন বি মাছ, অপশন সি মাংস, অপশন ডি করলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি করলা। বাসি রুটি কোন রোগে ঔষধের মতো কাজ করে? Option A stroke, option B হাঁপানি, option C diabetes, option D হৃদরোগ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ স্ট্রোক। কোন দেশে কালো গোলাপ পাওয়া যায়? অপশন এ মিশর, option B Indonesia, option C Greek, option D তুরস্ক। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি তুরস্ক। পৃথিবীর সবথেকে বড় খেজুর বাগান কোন দেশে আছে? Option A Japan, option B Saudi Arab, option C Thailand, option D Italy. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি সৌদি আরব। শরীরের কোথায় তেল মালিশ করলে কান পরিষ্কার হয়ে যায়? অপশন এ নাভি, অপশন বি ঠোঁট, অপশন সি নাক, অপশন ডি মাথা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ নাভি। আমেরিকাতে আধার কার্ড কি নামে পরিচিত? Option A white card, option B green card, option C red card, option D black card.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি গ্রিন কার্ড। কোন দেশে মহিলাদের পোশাক পুরুষদের তৈরি করা নিষিদ্ধ? Option A Afghanistan, option B England, option C চীন, অপশন ডি ইরান। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ আফগানিস্তান। পৃথিবীর কোন স্থানটি চাঁদ থেকে স্পষ্টভাবে দেখা যায়? Option A Lal Qila, option B Taj Mahal, option C Qutub Minar, option D চীনের প্রাচীর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি চীনের প্রাচীর। বিশ্বে সর্বপ্রথম উড়ন্ত গাড়ি কোন দেশ তৈরি করেছিল? Option A America, option B Bharat, option C Japan, option D চীন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ আমেরিকা। হোমিওপ্যাথ চিকিৎসা সর্বপ্রথম কোন দেশে চালু হয়? অপশন এ ভারতে, অপশন বি জার্মানিতে, অপশন সি আমেরিকায়, অপশন ডি বাংলাদেশ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি জার্মানিতে। কোন প্রাণী তার পা শুধুমাত্র ঘুমানোর জন্য ব্যবহার করে? অপশন এ মাকড়সা, অপশন বি প্রজাপতি, অপশন সি বাদুড়, অপশন ডি মৌমাছি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি বাদুড়। দুধের সাথে কি খেলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা অধিক মাত্রায় বেড়ে যায়? অপশন এ ভাত, option B coffee, option C কলা, অপশন ডি মাসকালাই ডাল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি মাসকালাই ডাল। মানুষের রক্তের সাথে কোন প্রাণীর রক্তের মিল পাওয়া যায়? অপশন এ গরু, অপশন বি ভেড়া, অপশন সি হাতি, অপশন ডি বাঘ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ভেড়া। শীতকালে কোন সবজি খেলে হার্ট ব্লক হয় না? অপশন এ ফুলকপি, অপশন বি বাঁধাকপি, অপশন সি গাজর, অপশন ডি পালং শাক।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি পালং শাক। বায়োগ্যাস এবং প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? Option A propane, option B butane, option C methane, option D ethane. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি মিথেন। পাকা আম খেলে কোন রোগ হয়ে থাকে? অপশন এ কোষ্ঠকাঠিন্য, option B sugar, option C acidity, option D সবগুলোই। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি সুগার। বিশ্বের সবচেয়ে প্রথম স্যাটেলাইট কোন দেশে লঞ্চ করেছিল? Option A America, option B Russia, option C চীন, অপশন ডি ভারত। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি রাশিয়া। রাতে শোবার আগে লেবু পানির সাথে কি মিশিয়ে খেলে যৌন ক্ষমতা একশো গুণ বেড়ে যায়? অপশন এ মধু, অপশন বি বিট লবণ, অপশন সি রসুন, অপশন ডি আদা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি রসুন। কে বল্লভভাই প্যাটেলকে সর্দার আখ্যা দেন? Option A Sarojini Naidu, option B Mahatma Gandhi, option C Subhash Chandra Bose, option D Lala Lajpat Rai. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি মহাত্মা গান্ধী। বুদ্ধ রচিত গ্রন্থটির রচয়িতাকে? Option A Jaydev, option B Tulsidas, option C Ashwaghosh, option D Ballal Sen. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি অশ্বঘোষ। প্রথম কোন মহিলা জ্ঞানপীঠ পুরস্কারের সম্মানিত হন? Option A Jhumpa Lahiri, option B Ashapurna Devi, option C Mahadevi Varma, option D কেউই নন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি আশাপূর্ণা দেবী। কুমারী নদীটি কোন নদীর উপনদী? Option A Mahanadi, option B Damodar, option C Ajay নদী, অপশন ডি কংসাবতী। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কংসাবতী। নিজাম সাগর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? Option A Narmada, option B Manjira, option C Krishna, option D Godavari.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি মঞ্জিরা। পাতার সবুজ বর্ণের জন্য দায়ী কোনটি? অপশন এ ধাতব আয়ন, অপশন বি লোহা, option C haemoglobin, option D chlorophyll. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ক্লোরোফিল। ঋগ্বেদে সবচেয়ে প্রভাবশালী দেবতা কে ছিলেন? Option A Agni, option B Varun, option C Indra, option D Vishnu. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ইন্দ্র। চিত্রগুপ্ত নিচের কোন লেখকের ছদ্মনাম? Option A Samaresh Basu, option B Satinath Bhaduri, option C Sunil Gangopadhyay, option D Buddhadeb Basu. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি সতীনাথ ভাদুরী। ভারতের কোথায় সর্বাধিক বনভূমির অঞ্চল দেখা যায়? অপশন এ মধ্যপ্রদেশে, অপশন বি জম্মু ও কাশ্মীরে, অপশন সি মিজোরামে, অপশন ডি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মধ্যপ্রদেশে। ভার্গিস কুরিয়ের নিম্নের কোন বিপ্লবের জনক? অপশন এ শ্বেত বিপ্লব, অপশন বি নীল বিপ্লব, অপশন সি গোলাপি বিপ্লব, অপশন ডি সবুজ বিপ্লব। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ শ্বেত বিপ্লব। সংবাদপত্রের মুক্তিদাতা রূপে কে পরিচিত ছিলেন? Option A Lord Cornwallis, option B Lord Metcalfe, option C Lord Dalhousie, option D Warren Hastings. এখানে সঠিক উত্তরটি হচ্ছে option B Lord Metcalfe. Bhopal gas দুর্ঘটনার জন্য ক্ষতিকর গ্যাস উদ্ভব হয়েছিল তা হল option A ammonia, option B carbyl amine, option C phosgene, option D methyl isocyanate. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি মিথাইল আইসোসায়ানেট। ঋগ্বেদে কোন যুদ্ধের উল্লেখ রয়েছে? অপশন এ দশ রাজার, option B Kurukshetra, option C একশত রাজার, অপশন ডি দেব ও অসুরের।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ দশ হাজার। নিচের কোন জীব নিদ্রাজনিত আলস্যের জন্য দায়ী? Option A protozoa, option B শৈবাল, option C bacteria, option D virus. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ প্রোটোজোয়া। বায়ুমণ্ডলের কোন গ্যাস অতিবেগুনি রশ্মিকে শুষে নেয়? Option A methane, option B nitrogen, option C helium, option D ozone. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ওজোন। কোন সবজি কাঁচা খাওয়ার অভ্যাস করলে পুরুষের শক্তি অর্থতে বাড়তেই থাকবে? অপশন এ শসা, অপশন বি রসুন, অপশন সি পেঁয়াজ, অপশন ডি মরিচ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি রসুন।